জামাত এখন একাই রাজপথে, জামাতের সাথে নাই কোনো দল। জামাত জোট করার কথা ছিল, সেই জোট করতে পারেনি। ইসলামিক সব দল জোট করার কথা হলেও এখন পর্যন্ত জোট হতে পারেনি। শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে জোটের কথা শোনা যাচ্ছিল, তবে শেষ পর্যন্ত কোনো দলের সাথে জামাত যাচ্ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই ইসলামী আন্দোলন কিন্তু বলেছেন যে জামাতের সাথে এখন পর্যন্ত তাদের সমঝোতা যে হওয়ার কথা ছিল তা কিন্তু হয়নি। অপরদিকে খেলাফতে মজলিসও কিন্তু এই কথাটাই বলেছেন। তবে এ থেকে বোঝা যাচ্ছে যে জামাতের সাথে এখন কেউ থাকতে চাচ্ছে না, যেহেতু তাদের আসন সমঝোতা না হওয়ার কারণেই এমনটা হচ্ছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে জামাত 200 আসনের কথা ঘোষণা করলেও আরও আসন ছেড়ে দেওয়ার কথাও কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছিল। যদিও তাদের এখন ভাগাভাগি আসন না হওয়ার কারণে জামাতের সাথে কোনো দল যাচ্ছে না। তবে কি জামাত একাই রাজপথে থাকবে আর 300 আসনে কি জামাত একাই নেবে? এ থেকে কি বোঝা যাচ্ছে? সাধারণ মানুষেরা বলছে যে জামাতে কখনো আলোচনায় আসছে, আবার কখনো সমঝোতায় যাচ্ছে। ইতিমধ্যে জামাতের সাথে এনসিপি থাকার কথা থাকলেও তা এখন ভুলভাল হয়ে যাচ্ছে। এনসিপি নেতাকর্মীরা ইতিমধ্যে জামাতকে নিয়ে বেশ সমালোচনার মুখে ফেলেছে। অর্থাৎ পিআর পদ্ধতি যে কথা বলা হয়েছিল, যেখানে সব ইসলামিক দল এবং এনসিপিও বলেছিল যে পিআর পদ্ধতি নিয়েই এবারে নির্বাচন হবে, কিন্তু সেই এনসিপি এখন পিছপা হলো। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপি এবং বিএনপির একটি আলোচনা সভা, যেখান থেকে জানান দিতে পারে যে আগামী নির্বাচনে হয়তো এনসিপি এবং বিএনপি যুক্ত হতে পারে। আর অপরদিকে হেফাজতে ইসলামিক বেশ নেতাকর্মীরা কিন্তু এমপির পদ নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে মরিয়া হয়ে পড়েছেন। বিশেষ করে আল হাবিব কিন্তু ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া অর্থাৎ ইয়ার আসনটি নিতে, রুমিন ফারহানার আসনটি নিতে চাচ্ছে। তা নিয়ে আমরা দেখেছি গেল কিছুদিন আগে তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনায় আসছিল। তবে কি সত্যিকার অর্থে হেফাজতে ইসলাম, এনসিপি আরও যেসব ইসলামিক দল রয়েছে তাদের সাথে এক হতে যাচ্ছে কিনা বিএনপি, তা দেখার জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। যেহেতু বিএনপির পরে জামাত ইসলাম একটি বড় দল হিসেবে জানেন আপনারা, ইতিমধ্যে ডাকসুতে জানান দিয়েছে, সব জায়গায় শিবিরের যে প্যানেলটি ছিল সব জায়গায় কিন্তু বিজয় অর্জন করেছে এবং এই থেকে অনেকে বলছে যে ইসলামের একটি বিজয় হয়েছে বলে জানান দিচ্ছে। সামনে নির্বাচনেও ইসলামের জয় হবে এমনটাই সবাই আশা করছে। তবে যেসব ইসলামিক জোট হয়ে লড়ার কথা ছিল সেখানে কিন্তু কাউকে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া। অর্থাৎ সব দল আবারও সে আগের মতো ভাবে ভাগাভাগি হয়ে গিয়েছে। জামাতকে একাই রাজপথে থাকতে হবে এবং একাই 300 আসনে লড়তে হবে, এমনটার জন্য তারা কিন্তু প্রস্তুত গ্রহণ করেছেন। জামাতের বেশ কয়েকটি জায়গায় কিন্তু ব্যাপক কিন্তু আলোচনায় রয়েছে, বেশ কয়েকজন নেতাকর্মীরা কিন্তু বেশ আলোচনায় রয়েছেন এবং তারা যে নির্বাচিত জয়ী লাভ করবেন তা কিন্তু ইতিমধ্যে জানান দিয়েছে। অপরদিকে কিন্তু আমরা দেখতে পেলাম বিএনপি কিন্তু কয়েকটি আসন কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে এবং কিছু আসন এখনও কিন্তু রয়ে গিয়েছে। হয়তো কিছুদিন পরেই আবারও তারেক জিয়া কিন্তু হয়তো কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু জানান দেবে বিষয়টি। জামাতের আলোচনা রয়েছে খুব ভালো এবং তারা যেভাবে গণসংযোগ করে যাচ্ছে, ভোট চেয়ে যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে এবং তাদের নারী সংস্থা কিন্তু ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। তবে আশাবাদী জামাতও অনেক কয়টা আসন পাবে। হয়তো বিএনপি যেগুলো উল্লেখযোগ্য আসন রয়েছে সেগুলোতে হার মানতে হবে জামাতে ইসলামকে।